নমস্কার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে 2016-র বিধানসভা ভোটে খড়গপুর সদর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির বিধায়ক নির্বাচিত হয়ে রাজনৈতিক জীবন অনেকটা দেরিতেই শুরু করেছিলেন দিলীপ ঘোষ। এরপর 2019-এর লোকসভা ভোটে তার হাত ধরেই পশ্চিমবঙ্গে বিজেপি 2 থেকে 18টি লোকসভা আসন জিততে যেমন সমর্থ হয়, একই সাথে প্রথমবারের জন্য লোকসভা ভোটে লড়াই করে মেদিনীপুর লোকসভা আসন থেকে বিজেপির সাংসদ হিসাবে নির্বাচিত হন দিলীপ ঘোষ। তবে সম্প্রতি 2024-এর লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে লড়াই করলেও শেষ পর্যন্ত পরাজিত হয়েছেন দিলীপ ঘোষ। পশ্চিমবঙ্গ বিজেপির অনেক কর্মী সমর্থকই মনে করেন দিলীপ ঘোষ একজন স্পষ্ট বক্তা, তাই বিজেপি দলে দিলীপ ঘোষের মতো একজন নেতার এখনও প্রয়োজন আছে। তাই বিজেপি যেন সংগঠনের কাজে অতি দ্রুত দিলীপ ঘোষকে কাজে লাগায়। তবে পশ্চিমবঙ্গের এই লড়াকু বিজেপি নেতা দিলীপ ঘোষকে নিয়ে এবার যে খবরটি সামনে আসছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তিনটি গুরুত্বপূর্ণ পদের মধ্যে কোনো একটি পদে দিলীপ ঘোষকে আনতে পারে বলে জানা যাচ্ছে। হয় দিলীপ ঘোষকে রাজ্যসভাতে বিজেপির সাংসদ হিসাবে নিয়ে যাওয়া হতে পারে, কিংবা পশ্চিমবঙ্গে ফের বিজেপির রাজ্য সভাপতি নির্বাচিত করা হতে পারে দিলীপ ঘোষকে। অন্যদিকে তৃতীয় যে সম্ভাবনার কথা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভাতে এবার শুভেন্দু অধিকারীর পাশাপাশি একসাথে দিলীপ ঘোষকে দেখা যেতে চলেছে। যেহেতু পশ্চিমবঙ্গে সামনেই আবারও 6টি বিধানসভা আসনে উপনির্বাচন আছে, তাই সেক্ষেত্রে বিজেপি মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করার মাধ্যমে এই মেদিনীপুর বিধানসভা আসন থেকে বিধায়ক হিসাবে নির্বাচিত করে দিলীপ ঘোষকে বিধানসভাতে পাঠাতে চাইছে। তবে এই তিন সম্ভাবনাময় সিদ্ধান্তের মধ্যে শেষ পর্যন্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কোন সিদ্ধান্ত দিলীপ ঘোষের বিষয়ে নেয়, এখন সেদিকেই তাকিয়ে আছেন প্রত্যেকে। প্রিয় দর্শক বন্ধু, দিলীপ ঘোষকে বিজেপির ঠিক কোন গুরুত্বপূর্ণ পদে আনতে পারলে সবথেকে ভালো হয় বলে আপনারা মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।